যাদের রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে তারা কখনো এই ভুলটি করবেন না।
রুমের সাথে বাথরুম আছে, তারা কখনো এই ভুলটি করবেন না।
অ্যাটাচ বাথরুম যাদের রুমের সঙ্গে রয়েছে, আপনার একটি ভুলের কারণে আপনার নামাজ, রোজা কোনো কিছু আল্লাহর দরবার হয়তো কবুল হয়নি।
বাথরুম যাদের রুমের সঙ্গে রয়েছে, আপনার একটি ভুলের কারণে আপনার নামাজ, রোজা কোনো কিছু আল্লাহর দরবার অনেকে বলেন এত আমল করি কিন্তু আমল কবুল হচ্ছে না কেন?
অনেকে বলেন হুজুর এত আমল করি কিন্তু আমল কবুল হচ্ছে না কেন? আপনার আমল কবুল হচ্ছে না কারণ আপনি পবিত্র নন, আপনি পরিচ্ছন্ন নন এবং আপনি হরহামেশে এই ভুলটি করছেন।
আপনার আমল কবুল হচ্ছে না কারণ আপনি পবিত্র নন, আপনি পরিচ্ছন্ন নন এবং আপনি হরহামেশা এই ভুলটি করছেন।
ছোট্ট বাচ্চা যাদের আছে দেখা যায় তারা অনেক সময় বাথরুমে ঢুকে যায় এবং হয়তোবা সেখানে যদি ময়লা থাকে সেই ময়লাটা নিয়ে ফ্লোর আছে সেই ফ্লোরে হাঁটাহাঁটি করে, আর সেই ফ্লোরের মধ্যে অনেকেই নামাজ আদায় করেন ভুলবশতভাবে, যায় নামাজ বিছান না।
ছোট্ট বাচ্চা যাদের আছে দেখা যায় তারা অনেক সময় বাথরুমে ঢুকে যায় এবং হয়তো বা ময়লা থাকে, ফ্লোর আছে, ফ্লোরে হাঁটাহাঁটি করে, আর সেই ফ্লোরের মধ্যে অনেকেই নামাজ আদায় করে যায় নামাজ।
শোনেন, আত-তাহারাতু শাতরুল ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ।
ইমানের অঙ্গ
যেখানে পবিত্রতা নাই সেখানে ঈমান ও আমল থাকতে পারে না।
যেখানে পবিত্রতা নাই সেখানে ঈমান ও আমল থাকতে পারে না।
প্রিয় ভাইরা আমার, অ্যাটাচ বাথরুম যাদের ঘরের সঙ্গে আছে এই বিষয়টি সাবধান হয়ে থাকবেন।
এটা বাথরুম যাদের ঘরের সঙ্গে আছে, সাবধান হয়ে থাকবেন।
পবিত্র না হলে আপনার কোনো আমল আল্লাহর দরবার কবুল হবে না।
পবিত্র না হলে আপনার কোনো আমল আল্লাহর দরবার
আল্লাহু তাহারাত, আল্লাহ পবিত্র, ইউহিব্বুত তাহারাত, আল্লাহ তাআলা পবিত্রতাকে ভালোবাসেন।
আল্লাহ পবিত্র, আল্লাহ তাআলা পবিত্রতাকে আল্লাহ আমাদের দান করুন।
আল্লাহ আমাদের বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।